নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। একটি নিম্নচাপ আস্তে আস্তে অনেক দুর্বল হয়ে যাচ্ছে, আজকে একটি লো প্রেসার এরিয়ায় পরিণত হবে, যে নিম্নচাপের জন্য বৃষ্টি হয়েছে। অন্যদিকে আবার একটি নিম্নচাপ আসতে চলেছে, যার ফলে বাংলাতে আবারও প্রচণ্ড দুর্যোগের পূর্বাভাস রয়েছে। ঠিক কোথা থেকে নিম্নচাপ আসবে এবং কবে আসবে সমস্ত কিছুর আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। এছাড়া বাংলার জেলায় জেলায় আজ এবং আগামী দিন কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টি কোথায় কোথায় হবে, সমস্ত কিছুর আপডেট। অবশ্যই ভিয়েতনাম এবং মায়ানমার হয়ে একটি নতুন করে সিস্টেম আসবে এবং সেটি বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে শক্তি অর্জন করতে পারে এবং সেটি বাংলাদেশের দক্ষিণাঞ্চলগুলো এবং ত্রিপুরার দক্ষিণ দিকের জেলাগুলোতে প্রচুর পরিমাণে ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাত ঘটাবে। আস্তে আস্তে সেটি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ওপর দিয়ে আবার আসতে পারে, সেই রকম একটা পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে, যার ফলে আবার প্রচণ্ড একটা বিপত্তি আসতে পারে বাংলার জেলায় জেলায়। এই মুহূর্তের তথ্য এটা আমরা পাচ্ছি। তো প্রথমেই আমরা দেখে নেব যে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে। যেটুকু পূর্বাভাস রয়েছে, প্রধানত বাইশ তারিখ সকালের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়া থাকবে। বিশেষ করে রয়েছে ত্রিপুরাতে, অর্থাৎ ভারতবর্ষের যেমন দক্ষিণ ত্রিপুরা জেলা, গোমতী জেলা, সিপাহীজলা জেলা, রাজধানী আগরতলা, দক্ষিণ মিজোরাম। সঙ্গে দেখতে পাচ্ছি আমরা যে মায়ানমারের সিতোয়ে সংলগ্ন জায়গা দিয়ে সেটি বঙ্গোপসাগরে অর্থাৎ উত্তর পূর্ব বঙ্গোপসাগর থেকে বেশ কিছুটা শক্তি প্রচুর পরিমাণে বাড়িয়ে নিতে পারে এবং এই যে নিম্নচাপের গতি প্রকৃতিটা রয়েছে একটি গভীর নিম্নচাপ হতে পারে এবং এই নিম্নচাপটি অতি দ্রুত চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে ঝড় বৃষ্টির যে সম্ভাবনা থাকছে দুই বাংলা জুড়ে, সেটা কিন্তু দীর্ঘস্থায়ী ধরে তিন দিন চার দিন ধরে হওয়ার সম্ভাবনা কম রয়েছে। এটা একদিন বা দেড় দিনের মধ্যেই কিন্তু প্রচুর পরিমাণে ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি দিয়ে সেটি আস্তে আস্তে আরও পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরে যাবার বা চলে যাবার সম্ভাবনা রয়েছে। যেটুকু এখনো পর্যন্ত আপডেট আমরা লক্ষ্য করতে পারছি, তাতে বাইশ তারিখ সকালের দিকে যে ঝোড়ো হাওয়ার দাপট থাকার সম্ভাবনা রয়েছে তাতে গাস্টিং মোডে অর্থাৎ ঝাপটা মোডে থাকতে পারে পঁয়ষট্টি, প্রধানত সাধারণভাবে সেটি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলোর দিকে। ভারতবর্ষের ত্রিপুরার দিকে থাকতে পারে, যেটা দেখা যাচ্ছে তিরিশ কিলোমিটার, এটা গাস্টিং স্পিডে রয়েছে বিয়াল্লিশ কিলোমিটার। অন্যদিকে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে এই দমকা ঝোড়ো হাওয়া আস্তে আস্তে এগিয়ে আসবে, সেরকম একটা পূর্বাভাস রয়েছে বাইশ তারিখ রবিবার সেপ্টেম্বর মাসের, সেটি রয়েছে রাতের দিকে। তাই রাতের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়ার দাপট থাকবে। আর বাংলাদেশের খুলনা, বরিশাল, এছাড়া চট্টগ্রাম, এখানে প্রচণ্ড গতিবেগ থাকবে। বিশেষ করে খুলনা বিভাগে প্রচণ্ড গতিবেগ থাকতে পারে, প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার হাওয়ার গতিবেগ থাকার সম্ভাবনা। আর পশ্চিমবঙ্গের দিকে তখনও সম্পূর্ণ প্রবেশ করার সম্ভাবনা পরিধিটা দেখা যাচ্ছে না, অর্থাৎ বাইশ তারিখ রাতের দিকে। তবে তারপর যখন বাংলাদেশ থেকে সেটি পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে প্রবেশ করবে তখন হাওয়ার গতিবেগ আরও বাড়তে পারে।
তবু যেটা আপডেট পাওয়া যাচ্ছে, বিশেষ করে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গার দিকে হাওয়ার গতিবেগ প্রচণ্ড থাকতে পারে। সঙ্গে বাঁকুড়া জেলা, এখানেও হাওয়ার গতিবেগ প্রচণ্ড থাকতে পারে। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে আবার একটা ঝড়ের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে কিন্তু ঝোড়ো হাওয়া সেটাকে বলা যায়, কারণ এটা ঘূর্ণিঝড় হবে না এখনো পর্যন্ত আপডেট রয়েছে। তবে এর পরিবর্তনও হতে পারে। তবে নিম্নচাপটি কিন্তু বেশ গভীর হবার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। যেটুকু দেখা যাচ্ছে পশ্চিম দিকের জেলাগুলো যেমন রয়েছে বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, এখানেও হাওয়ার গতিবেগ যথেষ্ট থাকতে পারে, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার থাকতে পারে। পূর্ব বর্ধমানের দিকে একটু কম থাকতে পারে, পঁয়ত্রিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। উত্তরবঙ্গের মালদা জেলার দিকে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার। তবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এদিকে ঝোড়ো হওয়ার সম্ভাবনা অতটা থাকছে না। বাংলাদেশের রাজশাহী বিভাগের দিকে থাকতে পারে চল্লিশ থেকে বিয়াল্লিশ কিলোমিটার গতিবেগে। তবে ঝাড়খণ্ডের ক্ষেত্রে দমকা ঝোড়ো হাওয়ার গতিবেগ বিরাট থাকার সম্ভাবনা রয়েছে, কারণ যে সমস্ত জায়গার সব থেকে বেশি থাকবে ধানবাদ রয়েছে, দেওঘর রয়েছে, এছাড়া রয়েছে দুমকা, এই সমস্ত জায়গাতে। তবে সিস্টেমটা বেশ দক্ষিণ দিক দিয়ে যাওয়ার সম্ভাবনার জন্য জামশেদপুরের সব থেকে বেশি প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে। প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা, পঁয়ষট্টি বা ছেষট্টি কিলোমিটার গতিবেগে তার গাস্টিং স্পিড বা ঝাপটা মোড় থাকতে পারে। তাই আবারও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ওপর দিয়ে, ঝাড়খণ্ডের ওপর দিয়ে নতুন করে একটি সিস্টেম আসছে, এর জন্য প্রচণ্ড ঝোড়ো হাওয়ার সম্ভাবনা আবার তৈরি হচ্ছে। সেটা থাকতে পারে বাইশ তারিখ এবং তেইশ তারিখ। সিস্টেমটা দ্রুত সরে যাওয়ার জন্য কিন্তু চব্বিশ তারিখ থেকে এই ঝোড়ো হাওয়ার সম্ভাবনাটা অনেক কমে যাচ্ছে। আমরা এবার দেখার চেষ্টা করব যে ঝোড়ো হওয়ার সম্ভাবনা কিভাবে আসছে, কোন কোন জেলাগুলোর ওপর দিয়ে। প্রধানত তার কেন্দ্রটা রয়েছে বিশেষ করে চব্বিশ পরগনা রয়েছে, সঙ্গে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এর ওপর দিয়ে, সঙ্গে ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে পুরুলিয়া। ঠিক দক্ষিণবঙ্গের অনেকটা নিচে দিয়ে সিস্টেমটা যাওয়ার সম্ভাবনাই প্রধানত দেখতে পাওয়া যাচ্ছে। এইভাবে কিন্তু সিস্টেমটা যাবে, অর্থাৎ প্রভাবটাই ঝোড়ো হাওয়ার অনেকটা কম থাকতে পারে মুর্শিদাবাদ জেলার দিকে, বীরভূম জেলার দিকে, তবুও ঝোড়ো হাওয়ার দাপটটা থাকবে। তবে এই সমস্ত যে নিচের দিকের যে সমস্ত জেলাগুলো রয়েছে এখানে ঝোড়ো হাওয়ার দাপটটা বেশি, এবং ঝাড়খণ্ডের নিচের দিকের জায়গাগুলো যেমন জামশেদপুর রয়েছে, সিংভূম রয়েছে, এখানে প্রচণ্ডভাবে গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত এখনও একটা আপডেট আমরা লক্ষ্য করতে পারছি। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব এই যে সিস্টেমটা, এর জন্য বৃষ্টির সম্ভাবনা কোথায় কতটা রয়েছে। তার আগে আপনাদের জানিয়ে দিই, সিস্টেমটা কিন্তু আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরবে। আমরা দেখে নেবার চেষ্টা করব যে তেইশ তারিখে প্রধানত দুপুরের দিকে সিস্টেমটা দ্রুত গতিতে সরছে, অর্থাৎ আগে নিম্নচাপটা কিন্তু ধীর গতিতে ছিল, এটা দ্রুত গতিতে, যার ফলে চব্বিশ তারিখে একেবারে ছত্তিশগড় পেরিয়ে মধ্যপ্রদেশের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার সরাসরি বৃষ্টির আপডেট।
আমরা একুশ তারিখ থেকে দেখার চেষ্টা করব। তো একুশ তারিখ সকালের দিকের যে আপডেট পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটা অনেক দূরে রয়েছে, অর্থাৎ তখনও বাংলাদেশের দিকে সেইভাবে আসছে না, কিন্তু দ্রুত আসার জন্য সেটি প্রচণ্ড গতিতে এগিয়ে আসছে এবং মায়ানমারে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে একুশ তারিখ দুপুর থেকে মায়ানমারে যে সমস্ত উপকূলবর্তী জায়গা রয়েছে, শীত সংলগ্ন জায়গাগুলোতে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেটি আস্তে আস্তে আরও উপকূল ধরে এগিয়ে আসবে এবং বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প সেটা কিন্তু গ্রহণ করবে, যার ফলে এখানে এসেই তার শক্তি আরও বাড়তে পারে। তো আমরা দেখার চেষ্টা করব এবার যে কোন কোন জায়গায় কেমন বৃষ্টি হতে পারে, প্রথমেই কোন জায়গায় হতে পারে। যা আপডেট আমরা পাচ্ছি মূলত বাইশ তারিখের দিকে, বিশেষ করে সকাল থেকেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা শুরু হয়ে যাচ্ছে বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলো, এখানেই সব থেকে বেশি প্রভাব পড়বে। তবে একুশ তারিখে সেরকম কিছু নেই, একুশ তারিখেও দেখার চেষ্টা করবো। একুশ তারিখে হালকা মাঝারি কোনো কোনো জায়গায় হতে পারে। কোন কোন জায়গার সম্ভাবনা যদি সকাল থেকে আমরা একবার চেক করে দেখার চেষ্টা করি, তাহলে দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের উপকূলবর্তী জায়গা থেকে কোনো কোনো অংশে হতে পারে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেমন রয়েছে, বিশেষ করে রয়েছে যেমন হলদিয়া রয়েছে, অর্থাৎ মেদিনীপুর, চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে বিক্ষিপ্ত বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে বাইশ তারিখ থেকে এর মূল বৃষ্টিটা কিন্তু শুরু হওয়ার কথা রয়েছে। প্রথমেই বাংলাদেশে প্রচণ্ড বৃষ্টি দেবে, তারপর আস্তে আস্তে সেটি পশ্চিমবঙ্গে প্রবেশ করবে। পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে মূলত বাইশ তারিখ রাতের দিকে। তবে বাইশ তারিখ সকালের দিকে বাংলাদেশে প্রচণ্ড বৃষ্টি হতে পারে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া তো আছেই এবং এর সঙ্গে বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে। বাইশ তারিখ রাতের দিকে যে সমস্ত পশ্চিমবঙ্গের জেলাগুলোতে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে রয়েছে উপকূলবর্তী জায়গা যেমন রয়েছে সুন্দরবন, গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি, এই সমস্ত জায়গাতেও ফ্রেজারগঞ্জে বেশ কিছুটা ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে। তবে সিস্টেমটা কিন্তু উপকূলবর্তী জায়গাতেই বেশি বৃষ্টি দেবে, এটা আপনাদের আগেই দেখিয়েছি, কারণ সিস্টেমটি প্রধানত নিচের দিকে যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানেই বেশি বৃষ্টিপাত দেবে, অর্থাৎ দক্ষিণ দিকের জেলাগুলো যেমন রয়েছে চব্বিশ পরগনা রয়েছে, মেদিনীপুর রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি রয়েছে, কিছুটা নদিয়া, কিছুটা রয়েছে পূর্ব বর্ধমান, সঙ্গে রয়েছে তারপর বাঁকুড়া জেলা। এরপর সেটি আস্তে আস্তে আমরা যেটা দেখতে পাচ্ছি বাঁকুড়ার পর ঝাড়গ্রাম, এছাড়া পরবর্তী ক্ষেত্রে পুরুলিয়ার দিকে বেশ কিছুটা বৃষ্টি দিতে পারে। এইভাবে কিন্তু এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই প্রবল একটা বৃষ্টি আসছে আবার বাইশ এবং তেইশ তারিখের দিকে, সেরকমই আমরা দেখতে পাচ্ছি। তবে পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এদিকেও বৃষ্টি হবে না তা নয়, এদিকেও প্রধানত হালকা মাঝারি বৃষ্টি হবে। মূল বৃষ্টিটা কিন্তু চলে যাচ্ছে দক্ষিণ দিক দিয়ে জেলাগুলোর মধ্য দিয়ে। তাই আরেকবার আপনাদের জানাচ্ছি, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এবং কিছুটা পুরুলিয়া। এইভাবে বৃষ্টিটা আস্তে আস্তে ঝাড়খণ্ডে প্রবেশ করবে। আর ঝাড়খণ্ডে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে জামশেদপুর সংলগ্ন জায়গাগুলোর দিকে এইভাবে, এবং আস্তে আস্তে রাঁচির দিকে, ডালটনগঞ্জের দিকে প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে, সেটা রয়েছে তেইশ তারিখের দিকে। তেইশ তারিখে ঝাড়খণ্ডে প্রচণ্ড বৃষ্টি হবে, আর প্রচণ্ড বৃষ্টি হবে বাইশ তারিখ থেকে তেইশ তারিখ সকাল বা একটু বেলা পর্যন্ত পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, আর বাইশ তারিখ থেকে সকালের দিক থেকে একেবারে দুপুর বা বিকাল পর্যন্ত বাংলাদেশ এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের ক্ষেত্রে। এই রয়েছে একটা পরিপূর্ণ আপডেট। অন্যদিকে আবারও অর্থাৎ বঙ্গোপসাগর থেকেও একটি নতুন সিস্টেম তৈরি হতে পারে, সেটাও আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। সেটি ছাব্বিশ তারিখের দিকে তৈরি হবার একটা নতুন সিস্টেম আমরা দেখতে পেয়েছিলাম আগে। সেই সিস্টেমটা প্রধানত উড়িষ্যার উপর দিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ তার জন্য কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা অবশ্যই থাকছে। সুতরাং একটি সিস্টেম আসছে বিদেশ থেকে, অন্য একটি সিস্টেম আসছে কিন্তু বঙ্গোপসাগর থেকে। এই যে বঙ্গোপসাগরে নতুন করে ছাব্বিশ তারিখের দিকে একটা লো প্রেসার এরিয়া, খুব একটা শক্তিশালী নিম্নচাপ নয়, তার জন্য বৃষ্টি বাড়বে বিশেষ করে উড়িষ্যার দিকে, সঙ্গে পশ্চিমবঙ্গের এই দেখুন লো প্রেসার এরিয়া যেটা আমরা লক্ষ্য করতে পারছি। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মধ্যে চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাঝারি ধরনের, অন্যান্য জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হবে। বঙ্গোপসাগর থেকে নতুন যে নিম্নচাপটা তৈরি হবে সেটা সেপ্টেম্বর মাসের পঁচিশ এবং ছাব্বিশ তারিখের দিকে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার ততটা প্রভাব না থাকলেও মায়ানমার সংলগ্ন জায়গা হয়ে যে নিম্নচাপটা আসছে তার জন্য বৃষ্টিটা বেশি হবে বাইশ এবং তেইশ তারিখে বাংলার জেলায় জেলায়। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই এমনটা আপডেট রয়েছে। তবুও বলা হয়েছে যে কুড়ি তারিখের দিকে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ অ্যাক্টিভিটি সহ হালকা বৃষ্টি, দু এক জায়গায় মাঝারি বৃষ্টি হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর বলছেন যে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোর দিকে কুড়ি তারিখের দিকে বজ্রবিদ্যুতের একটা অ্যাক্টিভিটি থাকতে পারে। উত্তরবঙ্গে সেরকম কোনো নেই, দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে এমনটা পূর্বাভাস। তাই কুড়ি তারিখের দিকে আমরা দেখে নেবার চেষ্টা করব কিছু দেখতে পাওয়া যাচ্ছে কিনা। অবশ্যই উত্তর উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুতের সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং দক্ষিণ বাংলাদেশের দিকে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, সেরকম একটা সম্ভাবনা রয়েছে কুড়ি এবং একুশ তারিখের দিকে। এই রয়েছে আজকে এবং আগামী কালের আপডেট। সুতরাং সমস্ত কিছু আপনাদের দেখিয়ে দিলাম কোথায় কেমন পূর্বাভাস রয়েছে। ভিডিওটি অবশ্যই আপনাদের কাজে লাগবে, একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.